PLID ভালো হচ্ছে না, আপনি কি আপনার আশা একেবারেই ছেড়ে দিয়েছেন যে আর কখনোই PLID ভালো হবে না? নো ভাই, কখনো এই আশাটা ছেড়ে দেবেন না। কারণ হচ্ছে PLID ভালো প্রত্যেকেরই হবে, হয়তো কারো অপারেশন লাগবে, হয়তো কারো লাগবে না। যে 10 থেকে 20% রোগীর অপারেশন লাগবে তারা অপারেশন করুক, আপনি PLID ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ আপনার জীবন আচার পরিবর্তনের মাধ্যমেই, কিছু যোগ ব্যায়ামের মাধ্যমে এবং কিছু পেশাগত সংশোধনের মাধ্যমে। সুতরাং আপনার এই যুদ্ধ, PLID-র বিরুদ্ধে যুদ্ধ বা PLID-র ব্যথা থেকে ভালো হওয়ার এই যে যুদ্ধ, তা কখনোই বন্ধ করবেন না। যে ডাক্তার যাই বলুক না কেন, আপনি কেন আশা ছেড়ে দিবেন ভাই? আপনাকে চালিয়ে যেতে হবে আপনার এই PLID ভালো হওয়ার এই যুদ্ধ। যেমন আপনি যোগ ব্যায়াম করবেন প্রতিদিন অন্তত 10 মিনিট, মাত্র 10 মিনিট। 10 মিনিট কি এমন টাইম? পবন মুক্তাসন করেন, বঙ্গাসন করেন, পাশাপাশি আরও দু একটা আমার যে ভিডিওগুলো আছে সেখান থেকে আরও দু একটা ব্যায়াম করেন, তা আপনার PLID ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি বলবেন যে কতদিন পরে ভালো হয়ে যাবে? ভাই, প্রথম দিন থেকেই আপনি ভালো হওয়া শুরু করবেন, প্রথম দিন থেকেই আপনার ব্যথাগুলো কমে যেতে শুরু করবে, তখনই তো আপনি বুঝবেন যে ভালো হওয়া সম্ভব। আর যদি আপনি এই যুদ্ধে হেরে যেতে চান, তাহলে অনেক অনেক রোগী আমাদের কাছে আসে যে স্যার আসলে আমার কিছু করার নেই, আমি তো অপারেশন করতে পারছি না, আমার তো সামর্থ্য নাই। অথবা কেউ বলে যে আমার তো অত্যন্ত ভয় লাগে, আমি জীবনেও অপারেশন করবো না, মরে গেলেও অপারেশন করবো না, বা আমার এই PLID নিয়েই আমি সারা জীবন কাটাবো, কিন্তু অপারেশন আমি করব না। তা আপনি কেন অপারেশন করবেন না ঠিক আছে, কিন্তু আপনি কেন ছেড়ে দিবেন আশা? যুদ্ধ আপনাকে অবশ্যই চালিয়ে যেতে হবে। ব্যায়াম, শুধু ব্যায়াম, আর কিচ্ছু নয়।